বড়দিনের কেক নিয়ে আসছে আমাদের, এই যে কেকটা। আর এখানে আছে দুধের প্যাকেট আছে বাবার জন্য, দুটো দুধের প্যাকেট। আর এই যে ময়দা, চিনি, আর এখানে ডিমও নিয়ে আসছে। তো রিচুর বাবাই মাত্র আসলো, এগুলো নিয়ে আসছে। তো আমি এখন রান্নাঘরে যাব, গিয়ে যে দুধটা গরম করব, বাবাকে দেবো, আর আমি একটু চা করবো আমাদের জন্য। হ্যাঁ।
পরে তোমার জন্য নিয়ে এসে।
কি? ও আচ্ছা আচ্ছা, এই তোমার চা নাও।
হ্যাঁ হ্যাঁ।
আর ডিম সেদ্ধটা পরে পরে করো।
কেন বসায় দিই তাহলে?
না পরে পরে, একটু পরে দাঁড়াও, আমি খাই নিয়ে আগে। এই যে এটা বাবার আগে দিয়ে আসো, বাবা দিয়ে আসো কেন? এই যে চিনি দিছে এর মধ্যে।
ভেঙে দিয়ে যাও, ভেঙে ভেঙে দেবে না নাকি?
হ্যাঁ না, এইভাবে খাক। এই ভাই এই কই করে নিয়ে খাইতে। হ্যাঁ দিয়ে আসো বাবা, প্রথম চাটা খাও।
খাইতে পারলে হয়।
আমাদের বল্টু কিভাবে তাকায় আছে, বল্টু। এ বল্টু মুখে দিবে, দিব বাবা, দিব তোকে, দিব তোকে, দিব শোনা, তোকে দিব, দিব তোকে বাবা। আমার ছেলে দেখো বাদামগুলো খেয়ে কি করছে, বাদাম ছিল। বড়দিনের চা খাচ্ছি আমরা। চা বলে, ছি ছি চা বলে। Cake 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 cake.
কেকের সাথে এটা কি খাইতেছ? কফি?
না না, কেকের সাথে চা।
কেকটা অনেকটাই বড়, আমরা খেয়েছি, দেখো তাও কতগুলো কেক আছে। তো রিজুকে বললাম কেকটা নিয়ে রেখে দে, কালকে খাবো।
দেখো কেকের উপর বাদামগুলো ছিল, আমার ছেলে খেয়ে ফেলছে বাদামগুলো নিয়ে নিয়ে।
তো অনেকদিন পর একটা ভিডিও আপলোড করলাম, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবে কেমন।
আর একটু খা কেক, আর একটু খা।
খাইতে পরে খাবো।
যা বাবা তোর কেক দিব শোনা। আসো আসো আসো, চাটা ঠান্ডা হয়ে যাবে, খায় নাও। বাবা উঠছে, বাবা উঠছে, হ্যাঁ তাহলে আসো।
ভালোই আছে।
কি ভালো আছে?
কেক দাও, আমার চা দাও।
দাঁড়া দিতেছি, তুমি কেকটা নাও। এই না।
এতটা এতটা, এই যে এইটা দাও না, এইটা দাও। হ্যাঁ।
এটা খাবা?
হ্যাঁ।
বল্টু খায়নি। নেবো নে। খাও, খাই ফেলো, খাই ফেলো।
চাটা দাও।
খাই ফেলো, খাই ফেলো, শুনো, খাই ফেলো কেক। আরে জো, আনো আরো কেক নাও, কত কেক আছে, আসো আসো, খাই নাও, নাও। কেকটা আনছো অনেক বড়। হ্যাঁ।